টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, রূপসা থেকে পাথুরিয়া সবাই বলে জিয়া জিয়া। দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। আমার নেতাই আমার প্রাণ, মহান তারেক রহমান। আমরা সবাই মিলে গড়ে তুলি দেশ, শহীদ জিয়ার ছিল এই নির্দেশ। আমার নেতার এই আদেশ, টেক ব্যাক বাংলাদেশ। আমার নেতার এই আদেশ, টেক ব্যাক বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বাংলাদেশ জিন্দাবাদ।
শহীদ জিয়া অমর হোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সম্মানিত চিতলমারী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী এগারোই জুলাই রোজ শুক্রবার শুরু হতে যাচ্ছে চিতলমারী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ।
উক্ত সম্মেলনে সাংগঠনিক সম্পাদক পদে চার নং শিবপুর ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ শিব্বির আহমেদ শিবলু ভাইকে গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে চিতলমারী উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন।
সম্মানিত ভাই বোন বন্ধুগণ, আপনার আমার সকলের কাছের মানুষ চার নং শিবপুর ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সকলের চিরচেনা মোহাম্মদ শিব্বির আহমেদ শিবলু ভাইকে গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে চিতলমারী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশে সাংগঠনিক সম্পাদক পদে জয় যুক্ত করুন। সেই সাথে সাথে বজ্রকণ্ঠ আওয়াজ তুলুন, শিবলু ভাইয়ের মার্কা
গোলাপ ফুল মার্কা,
ভোট দেবেন না যারে তারে।
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
শিবলু ভাইয়ের দুই নয়ন,
চিতলমারী উপজেলাবাসীর উন্নয়ন,
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
শিবলু ভাই জিতে যায়।
শিবলু ভাইয়ের মার্কা
গোলাপ ফুল মার্কা,
আম জনতার মার্কা,
শিবলু ভাইয়ের গোলাপ ফুল মার্কা।
চিতলমারী উপজেলাবাসী বেঁধেছে জোট,
মোহাম্মদ শিব্বির আহমেদ শিবলু ভাইকে সাংগঠনিক সম্পাদক পদে গোলাপ ফুল মার্কায় দেবে ভোট।
জয় জয় হবে জয়,
শিবলু ভাইয়ের হবেই জয়,
জয় জয় সবাই কয়।
গোলাপ ফুল মার্কার হবেই জয়।
শিব্বির আহমেদ শিবলু ভাইয়ের চিন্তা নাই,
আমরা আছি লক্ষ ভাই,
জয়ের মালা পরবে কারা?
শিবলু ভাইয়ের ভোটার যারা।
আনতে হলে শুভ দিন,
শিবলু ভাইকে সাংগঠনিক সম্পাদক পদে গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
শিক্ষায় শান্তি, উন্নয়নের পক্ষ নিন।
শিবলু ভাইয়ের গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
সম্মানিত চিতলমারী উপজেলাবাসী ভোটার ভাই বোন বন্ধুগণ, আসছে আগামী এগারোই জুলাই রোজ শুক্রবার চিতলমারী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। উক্ত সম্মেলনে সাংগঠনিক সম্পাদক পদে গোলাপ ফুল মার্কা নিয়ে মোহাম্মদ শিব্বির আহমেদ শিবলু ভাই প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে চিতলমারী উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন,
শিবলু ভাইকে গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
দেশনায়ক তারেক রহমানের সালাম নিন,
শিবলু ভাইকে সাংগঠনিক সম্পাদক পদে গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
শিবলু ভাইয়ের সালাম নিন।
গোলাপ ফুল মার্কায় ভোট দিন। প্রচারে চিতলমারী উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠন।
শিবলু ভাই শিবলু ভাই আপনার কোনো চিন্তা নাই, চিতলমারী উপজেলার ভোটারগণ কেবলই আপনাকে চাই। শিবলু ভাই শিবলু ভাই আপনার কোনো জুড়ি নাই, চিতলমারী উপজেলার ভোটারগণ কেবলই আপনাকে চাই। শিবলু ভাই শিবলু ভাই আপনার কোনো চিন্তা নাই, শিবলু ভাই। সবার আগে আমরা সবাই শিবলু ভাই রে চিনি রে, শিবলু ভাইকে চিনি। সবার আগে আমরা সবাই শিবলু ভাইকে চিনি, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী এবার হয়েছেন তিনি।
সবার আগে আমরা সবাই শিবলু ভাইরে চিনি, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী এবার হয়েছেন তিনি। গোলাপ ফুল মার্কা দেখে এবার ভোট দেব সবাই। শিবলু ভাই শিবলু ভাই আপনার কোনো চিন্তা নাই। চিতলমারী উপজেলার ভোটারগণ কে বলি আপনাকে চাই। শিবলু ভাই শিবলু ভাই গোলাপ ফুল মার্কাতে ভোট চাই। চিতলমারী উপজেলার ভোটারগণ কে বলি আপনাকে চাই। শিবলু ভাই শিবলু ভাই গোলাপ ফুল মার্কাতে ভোট চাই। শিবলু ভাই। চিতলমারী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভাই সাংগঠনিক সম্পাদক শিবলু ভাইকে এবার আমরা চাই। ধনী গরিব নাই ভেদাভেদ শিবলু ভাইয়ের কাছে, সাংগঠনিক সম্পাদক প্রার্থী হওয়ার সব যোগ্যতা আছে। ধনী গরিব নাই ভেদাভেদ শিবলু ভাইয়ের কাছে, সাংগঠনিক সম্পাদক প্রার্থী হওয়ার সব যোগ্যতা আছে। গোলাপ ফুল মার্কা দেখে আমরা ভোট দেব সবাই। শিবলু ভাই শিবলু ভাই আপনার কোনো চিন্তা নাই। চিতলমারী উপজেলা বিএনপির ভোটারগণ কে বলি আপনাকে চাই। শিবলু ভাই শিবলু ভাই আপনার কোনো চিন্তা নাই। চিতলমারী উপজেলার ভোটারগণ কে বলি আপনাকে চাই। শিবলু ভাই শিবলু ভাই আপনার কোনো চিন্তা নাই। শিবলু ভাই।
বাংলাদেশ জিন্দাবাদ।
শহীদ জিয়া অমর হোক,
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সম্মানিত চিতলমারী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী এগারোই জুলাই রোজ শুক্রবার শুরু হতে যাচ্ছে চিতলমারী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ।
উক্ত সম্মেলনে সাংগঠনিক সম্পাদক পদে চার নং শিবপুর ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ শিব্বির আহমেদ শিবলু ভাইকে গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে চিতলমারী উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন।
সম্মানিত ভাই বোন বন্ধুগণ, আপনার আমার সকলের কাছের মানুষ চার নং শিবপুর ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সকলের চিরচেনা মোহাম্মদ শিব্বির আহমেদ শিবলু ভাইকে গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে চিতলমারী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশে সাংগঠনিক সম্পাদক পদে জয় যুক্ত করুন। সেই সাথে সাথে বজ্রকণ্ঠ আওয়াজ তুলুন, শিবলু ভাইয়ের মার্কা
গোলাপ ফুল মার্কা,
ভোট দেবেন না যারে তারে।
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
শিবলু ভাইয়ের দুই নয়ন,
চিতলমারী উপজেলাবাসীর উন্নয়ন,
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
শিবলু ভাই জিতে যায়।
শিবলু ভাইয়ের মার্কা
গোলাপ ফুল মার্কা,
আম জনতার মার্কা।
শিবলু ভাইয়ের গোলাপ ফুল মার্কা।
চিতলমারী উপজেলাবাসী বেঁধেছে জোট,
মোহাম্মদ শিব্বির আহমেদ শিবলু ভাইকে সাংগঠনিক সম্পাদক পদে গোলাপ ফুল মার্কায় দেবে ভোট।
জয় জয় হবে জয়,
শিবলু ভাইয়ের হবেই জয়,
জয় জয় সবাই কয়।
গোলাপ ফুল মার্কার হবেই জয়।
শিব্বির আহমেদ শিবলু ভাইয়ের চিন্তা নাই,
আমরা আছি লক্ষ ভাই,
জয়ের মালা পরবে কারা?
শিবলু ভাইয়ের ভোটার যারা।
আনতে হলে শুভ দিন,
শিবলু ভাইকে সাংগঠনিক সম্পাদক পদে গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
শিক্ষায় শান্তি উন্নয়নের পক্ষ নিন।
শিবলু ভাইয়ের গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
সম্মানিত চিতলমারী উপজেলাবাসী ভোটার ভাই বোন বন্ধুগণ, আসছে আগামী এগারোই জুলাই রোজ শুক্রবার চিতলমারী উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। উক্ত সম্মেলনে সাংগঠনিক সম্পাদক পদে গোলাপ ফুল মার্কা নিয়ে মোহাম্মদ শিব্বির আহমেদ শিবলু ভাই প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে চিতলমারী উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন,
শিবলু ভাইকে গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
দেশনায়ক তারেক রহমানের সালাম নিন,
শিবলু ভাইকে সাংগঠনিক সম্পাদক পদে গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
শিবলু ভাইয়ের সালাম নিন।
গোলাপ ফুল মার্কায় ভোট দিন।
প্রচারে চিতলমারী উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠন।